জিকির হচ্ছে কালবের খোরাক। কিসের খোরাক? কালবের খোরাক। জিকির হচ্ছে মেডিসিন। জিকির হচ্ছে দুই ধরনের মেডিসিন, একটা আধ্যাত্মিক মেডিসিন, একটা জাগতিক মেডিসিন। জাগতিক মেডিসিনে হার্টের রোগ বালাই কমাইয়া দেয়। মাঝে মধ্যে মানুষে হার্ট অ্যাটাক করেনি, শুনছেন নি? শুনছেন হার্ট অ্যাটাক হয়? আচ্ছা বলেন দেখি, অনেক ইতিহাস পড়ছেন, অনেক পড়াশোনা করছেন। আমাদের প্রফেসর সাহেব, তিনি লেখক, গবেষক, স্টাডি করনেওয়ালা, পিএইচডি হোল্ডার, সিলেটের গর্ব, মৌলভীবাজারের গর্ব, বাংলাদেশের গর্ব। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কোন নবী, 1,24,000 নবীগণের মধ্যে কোন একজন নবী হার্ট অ্যাটাকে ইন্তেকাল করছেন, কোনো খবর পাইছেন?
জি না।
কোন সাহাবী কেরাম হার্ট অ্যাটাকে? না। কোন তাবি, তাবে তাবি? কোন চাইর মাযহাবের যে ইমাম আছেন, কোন ইমাম কি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করছেন? কোন অলি আল্লাহ হার্ট অ্যাটাকে ইন্তেকাল করছেন? অনেক তরিকা আছে, অনেক অলি আল্লাহ আছে, বিশেষ করে 360 আউলিয়া সিলেট যারা আছেন, একজনও কি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করছেন? না। কারণ কি? বিষয়টা একটু গভীরে খেয়াল করেন। বড় কোনো ফ্লাডের সময় কোনো আল্লাহর অলি ইন্তেকাল হইছেন, আর লাশ ভাসাই দেওয়া হইছে, শুনছেন নি? এলাকায় তো অনেক সময় ফ্লাড হয়ে যায়, লাশ দাফনের জায়গা পাওয়া যায় না, ঠিক কি না? কোনো আল্লাহর অলি এরম ঘটছে? না। কারণ হচ্ছে তারা আল্লাহর জিকির দিয়ে তাদের কালবকে তারা জিন্দা করে ফেলছেন। আর এমন এক জিন্দা হইছে, এটা জাগ্রত পরাণ যার মরে না সেজন, দৈহিক মরণ তার নহে রে মরণ। শত শত মুর্দা দিল মাটির উপরে, তাহার চাইতে অধিক ভালো যদিও তিনি কবরে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার মতো লক্ষ লক্ষ মানুষ পাগড়ি পুগড়ি জুব্বা জাব্বা পইরা ঘুরতেছে, তসবি গলায় আতে, গলায় এক 10টা, আতেও আছে, পেটেও বান্ধা আছে, এরম আছে না? পাগড়ি মাথায় আছে একটা, কান্দে আছে একটা, আবার বেটার বেগও আরো তিনটা আছে। চুল আল্লাহর রহমতে জাগা হইতেছে না, এরম আসেনি? কিন্তু তো কেউ জিগায় না। আর এমন মানুষ তারা কবরে চলে গেছে, তাদের কবরে মানুষে সিরিয়াল দে, লাইন দে, ঠিক কি না? তাদের কবরে চুমা দেওয়ার লাগি, জিয়ারত করার লাগি, তাদের রুহানি দোয়া নেওয়ার লাগি। কারণ এটা বুঝে যে উনি মরলেও উনি মরেন নাই, ঠিক কি না বলে? তাদের কালবকে তারা জিন্দা করছেন জিকির দিয়া। কি দিয়া? জিকির শুধুমাত্র ওই যে জিকির করলাম এটা না, জিকির নামাজটাও জিকির, কোরআন তিলাওয়াতও জিকির, দান সদকাও জিকির, এবং আল্লাহর নাম লওয়াও জিকির। কিন্তু তাসাউফপন্থীরা এইভাবে ট্রেনিং দেন বিভিন্নভাবে জিকিরের। এই জিকিরগুলি সারা পৃথিবীতে, সারা দুনিয়ায় তাসাউফপন্থী যারা আছে তাদের মাধ্যমে এটা হয়। আলহামদুলিল্লাহ বলেন।
পৃথিবীতে যত মানুষ আছেন, প্রায় 197 কোটির মতো মুসলমান আছেন। এর মধ্যে সিংহভাগ হচ্ছেন তাসাউফপন্থী, ওলি আল্লাহদেরকে মানেন। সুবহানাল্লাহ বলেন না। সিংহভাগ। প্রফেসর সাহেব তো অনেক দেশে যান, ইউরোপের কান্ট্রি, মধ্যপ্রাচ্যের কান্ট্রি, আমেরিকার কান্ট্রিতে তিনি তো ভিজিট করছেন, না করেন নাই? গত বছর আমেরিকায় একসাথে আমরা ছিলাম, কয়েকদিন একসাথে ছিলাম, এক ঘরে এক রুমে ছিলাম। তো তিনি এই পৃথিবীর বহু দেশে গেছেন, কিন্তু তাসাউফপন্থীদের যে মূল্যায়ন সমাজের মধ্যে, মুসলমানদের মধ্যে, এটা তাসাউফবিহীন এই মূল্যায়ন পায় না। কারণ তাসাউফপন্থীদের তাদের একটা আকর্ষণ থাকে, তাদের অন্তরে থেকে যে নূর, এই নূরটা তাদের জবান থেকে, তাদের চেহারার থেকে এটা অটো প্রকাশ পাই যায়। সুবহানাল্লাহ বলেন না। যারা নবীকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলেন না। ইমানের মধ্যে জজবা থাকে, তাসাউফপন্থীদের ইমানে স্পিরিট থাকে, ইমানে জজবা থাকে। ইমান থাকলেই হবে না, মরা ইমান হলে চলবে না। উবাই ইবনে সুলুল নামক মক্কায়, মদিনায় একটা ব্যক্তি ছিল, সে কলেমা পড়েছে। কি পড়েছে? কলেমা পড়েছে, নবীজির সাথে নামাজও পড়েছে, ফজরের নামাজ পড়ছে নবীর সাথে, কিন্তু মাত্র 2 ঘন্টা পরেই সে আলাদা হয়ে গেছে। মক্কায় এরকম মুনাফিক ছিল। মদিনায় এমন ব্যক্তি আছিল, দুইজন কবি আছিলেন মদিনায়, খেয়াল করেন, দুইজন কবি সাহিত্যিক আবৃত্তি করতেন, আল্লাহ নবীর শানে কসিদা তারা লিখতেন, গাইতেন। একজনের নাম হচ্ছে কাব বিন আশরাফ, একজনের নাম কি? কাব বিন আশরাফ। আর আরেকজনের নাম হাসান বিন সাবিত। আরেকজনের নাম কি? হাসান বিন সাবিত। কাব বিন আশরাফ আমার নবীর শানে কবিতা লেখতো, আবৃত্তি করত। তার কবিতার মধ্যে আল্লাহর নবীর ফ্যামিলির দোষ, আল্লাহর নবীর দোষগুলি সেখানে সে প্রকাশ করত, ফুটে উঠত। হাসান বিন সাবিতে তিনি কবিতা আবৃত্তি করতেন, লেখতেন, কবিতা গাইতেন। তার কবিতার মধ্যে আল্লাহর নবীর প্রতি ভালোবাসার ঘ্রাণ পাওয়া যাইত। জোরে কন সুবহানাল্লাহ। এমন হলো, একদিন আল্লাহর নবী মসজিদে নববীতে বক্তৃতা করছেন, খুতবা দিচ্ছেন, বয়ান করতেছেন। এই সময় হাসান বিন সাবিতে আল্লাহর নবীর বাম দিকে দাঁড়িয়ে নবীজির শানে কসিদা পাঠ করতেছেন। এর মধ্যে দেখা গেল অনেক সাহাবায়ে কেরাম যারা পিছনে বসা ছিল, তারা উকি মেরে মেরে মাথা উঁচু করে করে হাসান বিন সাবিতকে তারা দেখার চেষ্টা করতেছে।
আল্লাহর নবী ডাকলেন ওই সময় হযরত উসমান জিন্নুরাইনকে ডাকলেন, "উসমান, এ উসমান, তুমি আমার কাছে আসো উসমান।" হযরত উসমান জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন সামনে আসলেন। নবীজি বলেন, "উসমান, আমি দেখলাম হাসান বিন সাবিতে যখন আমার শানে কসিদা পাঠ করেন, তখন আমি দেখলাম পিছন থেকে সাহাবায়ে কেরাম হাসান বিন সাবিতের চেহারা দেখার জন্য তারা পেরেশান হয়ে গেছে। এ উসমান জিন্নুরাইন, আমি তোমাকে আদেশ দিলাম, আমার বাম দিকে হাসান বিন সাবিতের জন্য তুমি একটা মঞ্চ বানাও। আগামী দিন থেকে এই মঞ্চে উঠে হাসান বিন সাবিতে আল্লাহর নবীর শানে কসিদা পাঠ করবে, কারণ তার কসিদার মধ্যে আমি নবীর প্রেমের ঘ্রাণ পাই।" জোরে কন সুবহানাল্লাহ। আরেকজন ছিল কাব বিন আশরাফ, যখনই লেখতো আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা, সাহাবায়ে কেরামের দোষ ত্রুটি, সেইগুলি তার লেখার মধ্যে প্রকাশ পাইত। আল্লাহর নবী একজন যুবক সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, কাব বিন আশরাফকে দুনিয়ায় রাখা ঠিক হবে না, কারণ সে থাকলে ঈমান নষ্ট করবে, মুমিনদের ঈমানের মধ্যে আঘাত দিবে। আল্লাহর নবীর নির্দেশে কাব বিন আশরাফকে একজন সাহাবায়ে কেরাম দুনিয়ার থেকে উঠাই দিলেন। জোরে কন না সুবহানাল্লাহ। এইভাবে ইমানের মধ্যে জজবা লাগে, পাওয়ার লাগে, স্পিরিট লাগে। শুধু একটা কথা আপনাদেরকে বলে আমরা মুনাজাত দিয়ে দিব। আরেকজন প্রেমিকের কথা, নবীর ভালোবাসার কথা আপনাদেরকে আমি শোনাচ্ছি। উহুদের যুদ্ধের দিনের একটা ঘটনা, একজন মহিলার ঘটনা। এই মহিলা সকালবেলা এলান হলো মসজিদে নববীর আশেপাশে, এ মুসলমানেরা, যারা মুহাম্মদের প্রতি কলেমা পড়ে ঈমান এনেছ, তোমাদের মুহাম্মদ উহুদের যুদ্ধে তিনি শাহাদত বরণ করেছেন। এই খবর মদিনায় প্রকাশ করা হলো। এই খবর পেয়ে মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। অনেক নারীরা ঘর থাকি বের হয়ে গেলেন, উহুদের দিকে দৌড়াইতে শুরু করলেন, শিশুরা দৌড়াইতে শুরু করলেন, এবং যারা যুদ্ধে যায় নাই তারাও যাওয়া শুরু করলেন। এর মধ্যে একজন নারী, অর্ধবয়সী নারী, সবেমাত্র বিবাহ হয়েছে, তার 1.5 মাস হবে, 2 মাস হবে। এই নারী দৌড়াইয়া দৌড়াইয়া উহুদের দিকে যাচ্ছে। মদিনার সেকেন্ড ব্লক যখন গিয়েছে, একজন পরিচিত লোক দাঁড় করে বলল, "হে আল্লাহর বান্দি, তুমি কোথায় যাচ্ছ দৌড়াইয়া দৌড়াইয়া?" উত্তরে বলল, "উহুদের ময়দানে যাচ্ছি।" "তুমি কি কোনো খবর পেয়েছ?" আল্লাহর বান্দি বলল, "আমি শুনেছি দ্বীনের নবী নাকি উহুদে শাহাদত বরণ করেছেন। আমার নবী না থাকলে আমি বাইচা লাভ কি?" ওই লোকটি বলল, "আল্লাহর বান্দি, আর কোনো খবর কি তুমি পেয়েছ?"
আপাতত আমার কাছে আর কোনো মেসেজ নাই, আমি এই জন্য দৌড়াচ্ছি। বলো দেখি আল্লাহর বান্দি, ওহুদের যুদ্ধে তোমার পরিবারের কারা কারা গিয়েছেন? আমার পরিবারের আমার বাবা গিয়েছেন, আমার ভাই গিয়েছেন, আমার স্বামী গিয়েছেন। এ আল্লাহর বান্দি, কিছুক্ষণ পূর্বে উহুদের ময়দানে তোমার বাবা শাহাদত বরণ করেছেন। আল্লাহর বান্দি শুইনা বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাবাকে আল্লাহর নবীর কদমে আমি সদকা দান করলাম, নবীর উম্মতের জন্য, যেন আল্লাহ কবুল করে নেন। বলো দেখি গো, আমার দিনের নবী কেমন আছেন? বাবার কথা শুইনাও সে বিচলিত হয় নাই, নবীর কথা জিগাইছে। আর একটু দূরে গিয়েছে দৌড়াইয়া, সেকেন্ড ব্লকে যাওয়ার পরে, দ্বিতীয় ব্লকে যাওয়ার পরে আরেকজনে দাঁড় করাইছে, আল্লাহর বান্দি, এত পেরেশান হইয়া তুমি কোথায় যাও? উত্তরে বলতেছে, উহুদের ময়দানে যাচ্ছি। কি জন্য যাচ্ছ, কি খবর, কোনো কিছু জানছো? বলে, আমি শুনছি ইতিমধ্যে আমার দিনের নবী শহীদ হয়ে গেছেন। আমার রহমতের নবী না থাকলে আমি বাইচা লাভ কি? আমিও যাচ্ছি প্রয়োজনে উহুদের ময়দানে আমার জীবন দিয়া দিব। এ আল্লাহর বান্দি, তুমি কি আর কোনো খবর পেয়েছ? বলো, কি খবর? ইতিমধ্যে শুনছি আমার বাবা শাহাদত বরণ করেছেন। আল্লাহর বান্দি, তোমার বাবা শাহাদত বরণ করেছেন, এই মাত্র কিছুক্ষণ পূর্বে তোমার ভাই ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন, এই খবর কি তুমি পাইছো? আল্লাহর বান্দি বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি শুনছি আমার বাবা বিদায় হয়েছেন, আমার ভাই বিদায় হয়ে গেলেন, অসুবিধা নাই, আমার বাবা আমার ভাইকে দিনের নবীর কদমে সদকা দান করলাম। বলো দেখি গো, আমার রহমতের নবী কেমন আছে? জোরে কন সুবহানাল্লাহ। কতটুকু জজবা থাকলে, ইমানের মধ্যে স্পিরিট থাকলে, বাবার খবর শুনে, ভাইয়ের খবর শুনেও বিচলিত না হয়ে নবীজির খবর জিগায়। দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, তৃতীয় ব্লকে চলে গেছে। আরেকজন দাঁড় করাইছে, ওই আল্লাহর বান্দি, তুমি কোথায় যাও, কোথায় যাও? ওই বান্দি বলে, আমি যাচ্ছি উহুদের ময়দানে। হে আল্লাহর বান্দি, দৌড়াচ্ছ কেন? বলে, দৌড়াচ্ছি, আমি শুনছি উহুদের ময়দানে আমার দিনের নবী নাই। আর কোন খবর পেয়েছ? আমি খবর পেয়েছি আমার বাবা, আমার ভাই দুইজন এই উহুদের ময়দানে যুদ্ধে শাহাদত বরণ করেছেন। আমার বাবা, আমার ভাই দুইজনকে আমি দিনের নবীর কদমে সদকা দান করে দিয়েছি। এর বিনিময়ে যেন আল্লাহ কাল ময়দানে মাহশরে আমার নবীর উম্মতদেরকে ক্ষমা করে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। ওই যুবকটি বলে, ওই আল্লাহর বান্দি, আর কোন খবর কি তুমি পেয়েছো?
তো তিনি বলে, আর কোনো খবর আপাতত নেই। আল্লাহর বান্দি, কিছুক্ষণ পূর্বে উহুদের যুদ্ধে তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। সঙ্গে সঙ্গে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয় আল্লাহ, আমার পরিবারের যে তিনজন সদস্য ছিলেন, আমার বাবা, আমার একমাত্র ভাই, আর আমার সদ্য বিবাহিত আমার স্বামী, এই তিনজন যদি জীবন দিয়া থাকে উহুদের ময়দানে, আমার কোনো কষ্ট নাই। এই তিনজনকে আল্লাহর নবীর কদমে আমি সদকা দান করলাম। বলেন দেখি গো, আমার দ্বীনের নবী কেমন আছে? বাবার কথা শুনলো, ভাইয়ের কথা শুনলো, স্বামীর কথা শুনেও নবীকে ভুলতে পারে নাই। দৌড়াইয়া দৌড়াইয়া উহুদের দিকে যাচ্ছে, আমি বেঁচে লাভ নাই। যে উহুদের ময়দানে আমার রহমতের নবী শাহাদত বরণ করেছেন, সত্যি যদি হইয়া থাকে, আয় আল্লাহ, আমিও থাকতে চাই না, উহুদের ময়দানে আমার জীবনটা আমি দিতে চাই। ইতিমধ্যে দৌড়াইয়া দৌড়াইয়া উহুদ প্রাঙ্গণে আল্লাহর বান্দি পৌঁছে গেছে। 70 জন সাহাবায়ে কেরামের লাশ পড়ে আছে। দুই একজন চিনতে পেরে বললেন, আল্লাহর বান্দি, উহুদে দৌড়াইয়া আসছো, তোমার ভাই, তোমার স্বামী, তোমার বাবার লাশ কি দেখতে চাও? উত্তরে বলল, আমি ওইসবের জন্য আসি নাই, আমি আসছি আমার রহমতের নবীর চেহারা দেখতে। এ সাহাবীরা, কোথায় আমার দ্বীনের নবী? আমি তো এসেছি আমার দ্বীনের নবীর চেহারা মোবারক দেখতে এসেছি। আগে বলো, আমার রহমতের নবী আছে না নাই? সাহাবীরা বলে, ওই আল্লাহর বান্দি, দ্বীনের নবী শাহাদত বরণ করেন নাই, মাত্র দুটি দান্দান মোবারক শাহাদত বরণ করেছে। ওই পাহাড়ের ঢালুতে আল্লাহর নবী অবস্থান করছেন। বলো দেখি আল্লাহর বান্দি, তুমি তোমার বাবা, ভাই, স্বামীর লাশ কি দেখতে চাও? বলে, না, না, আমার পরিবারের তিনজনকে আমি রহমতের নবীর কদমে সদকা দান করে দিয়েছি, আগে আমাকে নবীজির কদমে নিয়ে যাও। জোরে কন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দেখিয়ে দিলেন, দৌড়াইয়া দৌড়াইয়া একদম উহুদের পাহাড়ের ঢালুতে যেই পাথরের কাছে আল্লাহর নবী, সেখানে পৌঁছে গেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আল্লাহর বান্দি, আল্লাহর নবীর উম্মত, ওই মহিলাটি উহুদের প্রাঙ্গণে এসেছে। ইতিমধ্যে তার পরিবারের তিনজন বাবা, ভাই এবং স্বামী শাহাদত বরণ করেছেন, কিন্তু আল্লাহর বান্দি তাদের চেহারা দেখতে যায় নাই। শুনেছে নাকি আল্লাহর নবী শাহাদত বরণ করেছেন, আল্লাহর নবীকে দেখার জন্য এসেছে। নবীজি বলেন, সাহাবীরা রে, ওই আল্লাহর বান্দিকে, আমার উম্মতের এই মহিলাকে তোমরা আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম সামনে নিয়ে গেলেন। আল্লাহর বান্দির চেহারার দিকে তাকাইয়া আল্লাহর নবী একটু চোখের পানি দিয়া কাঁদলেন। এ আল্লাহর বান্দি, তুমি যে ত্যাগ স্বীকার করেছো, তোমার বাবা, তোমার স্বামী, ভাই ইন্তেকাল পরেও তুমি আল্লাহর নবীকে দেখতে এসেছো, নিশ্চয় দুনিয়ার থেকে তুমি আল্লাহর নবীর কদম খরিদ করে নিলে। জোরে কন সুবহানাল্লাহ। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। তোমার বাবা, তোমার ভাই, তোমার সম্পদ, তোমার জান মালের চাইতে আল্লাহর নবীকে ভালো না বাসলে তুমি কখনো ইমানদার হইতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এক প্রেমিক বলছিলেন, মাঝে মধ্যে মারফতের লোকেরা বলে, মাঝে মধ্যে নবীর প্রেমিকগণ বলে থাকে, নবী বিনে আপন কেহ নাই রে মুমিন ভাই, রসুল বিনে আপন কেহ নাই। বলেন, রসুল বিনে আপন কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। ঠিক আছে নি? ঠিক আছে নি? মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যাগণ। আরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন রে মুমিন ভাই, নবী বিনে গতি কারো নাই। বলেন, রাসূল বিনে গতি কারো নাই রে মুমিন ভাই, নবী বিনে উপায় কারো নাই। আল্লাহকে করিতে খুশি, আমার রসুল নামে হও উদাসী।
আল্লাহকে করিতে খুশি, আমার রসুল নামে হও দাসী। হাদিসেতে বলিয়াছেন সাঁই রে মুমিন ভাই, রসুল বিনে উপায় কারো নাই। বলে, রসুল বিনে গতি কারো নাই রে মুমিন ভাই, রসুল বিনে উপায় কারো নাই। মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যাগণ। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন রে মুমিন ভাই, রসুল বিনে গতি কারো নাই। বলেন, রসুল বিনে উপায় কারো নাই রে মুমিন ভাই, রসুল বিনে গতি কারো নাই। বলেন না মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন ইমান আমরা চাই যে ইমানের মধ্যে নবীর ভালোবাসা থাকে। ওই মহিলা নবীকে তার জানের চাইতে, মালের চাইতে, স্বামীর চাইতে, বাপের চাইতে, ভাইয়ের চাইতে ভালোবাসছে, ঠিক কিনা? এমন ইমান আমরা চাইনি? এমন ইমানদার আমরা হতে চাইনি? কারা কারা চাই দেখি হাত দেখান, হাত দেখান, হাত দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! নারায়ে গাউসিয়া!
আলহামদুলিল্লাহ বলেন না। এই ইমানের ফ্যাক্টরি হচ্ছে দারুল মোস্তফা দাখিল মাদ্রাসা। আল্লাহু আকবার। এখান থেকে ইমানদার প্রোডাকশন দেওয়া হয়, নবী প্রেমিক প্রোডাকশন দেওয়া হয়, ওলি প্রেমিক প্রোডাকশন দেওয়া হয়। আপনার আমার সন্তানদেরকে এমন ভালো জায়গায় দিয়ে নবী প্রেমিক বানাইতে আমরা চাই কি চাই না? এটা হলো ইমানি জজবা। মাত্র 8 বৎসরে এই প্রতিষ্ঠান একটা অবস্থানে চলে গেছে, ঠিক কিনা? আর এটার পিছনে আপনারা অনুদান দিয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি শ্রম, শক্তি, মেধা কে দিয়েছেন? প্রফেসর না, প্রফেসর সাহেব শরীয়তে। এটা কি ঠিক? ঠিক কিনা বলেন? সাক্ষী দেন। প্রফেসর ডক্টর এমদাদুল হক সাহেব, তিনি মেধা এবং সময় এবং শ্রম। উনি আমেরিকার জমিনেও দেখছি ওনার জবানে মুখে এই দারুল মোস্তফা মাদ্রাসা, লন্ডনে দারুল মোস্তফা মাদ্রাসা, সৌদি আরবে দারুল মাদ্রাসা, যেখানে যায়, যেখানে যায় উনি মাদ্রাসার কথা মানুষের কাছে উনি প্রকাশ করে। উনি যে সম্মানী বেতন পান, আমার জানা মতো ওনার ব্যক্তিগত আর কোনো চাওয়া পাওয়ার দরকার নাই, কিন্তু মানুষের কাছে প্রয়োজনে হাত পাতেন এই মাদ্রাসার জন্য। আল্লাহু আকবার বলেন না। কথা ঠিক বলছি? ঠিক বলছি?
আজকে বাংলাদেশ ক্রিম মানুষগুলি, ইসলামিক স্কলারগুলি এখানে আসতেছে, এটা ওনার অবদান। ঠিক কিনা বলেন? এটা কি স্বীকার করেন আপনারা? এটা কি সত্য? সত্য হলে একটু হাত দেখান দেখি, হাত দেখান। আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! হযরত মাওলানা প্রফেসর ডক্টর এমদাদুল হক সাহেব, হযরত মাওলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদী হুজুর, মুস্তাফা দাখিল মাদ্রাসা।
এই মাদ্রাসা একদিন কামিল মাদ্রাসা হয়ে যাবে, আমি বলছিলাম গত কয়েক বছর আগে, আশা করি এটা হয়ে যাবে। হবে নি? এই মাদ্রাসার কারণে একটা এলাকা উন্নয়ন হয়, প্রতিষ্ঠানের কারণে এলাকার সম্মান বেড়ে যায়, ঠিক কিনা? ইজ্জত বেড়ে যায় নাকি? আর এই এলাকার মুর্দাগণেরও আল্লাহ পাক কবর আযাব মাফ করিয়া দেন। এখানে সব সময় তিলাওয়াত হয়, কোরআন পড়া হয়, দুরুদ হয়, ঠিক কি না? সুতরাং এই মাদ্রাসাটা ভবিষ্যতে আরো সামনে অগ্রসর হোক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ, চাই তো? চাই। আমি চাচ্ছি যদি প্রফেসর সাহেব আসতেন, আজকে তো ওয়াজ করবো না, আমরা তো শেষ করে দিছি, জিকির হইছে, জিকির হইছে, মিলাদ হইছে, দোয়া হইতো। প্রফেসর সাহেব স্টেজে আসেন, আসলে আমি দোয়া করি লইমু। আমি এখানে ওয়াজের লাগি আসি না, আমি মনে করি, আমি একজন অভিভাবক মনে করি, আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্য আমি এখানে যেখানেই থাকি, সিলেট উপশহরে মাহফিল আছিল, আমি সেখানে ওয়াজ না করিয়া হাত দেখাইয়া দৌড়ে গাড়ি তুলে চলিয়েছি আমি। উপশহরে এইচ ব্লকে মাহফিলে আমি প্রধান বক্তা, 2 দিন ব্যাপী মাহফিলের আজকে সমাপনী বক্তা আমি আজকে। আমি ওয়াজ করি নাই, আমার সঙ্গীদেরকে জিগান। ওয়াজ করলে বাজতো ওখানে 11:30, 12টা বাজতো, এখানে আসতে পারতাম না, ঠিক কি না? আমি এমদাদ সাহেবের মহব্বতে ভালোবাসায় চলে আসছি। শহরের মানুষকে হাত দেখাইছি, বলছি, "আল্লাহ বাঁচাইলে আগামী বছর।" আমি চলে গেলাম, এই বছর আর না। আমি আসছি, মাহফিল শেষ হয়ে গেছে 10টার মধ্যে, 9টা 55-তে, কারণ শেষে তো কোনো বক্তা।